ওম নমো পুষ্পায় নমো সুপসদাভিষেকং স্বাহা।
ওপরে ওপরে ওপরেও নেই। হ্যাঁ ওপরে দরজার পেছনে কালো কাগজে
ওম নমো গন্ধাদিভ্য নমো সচন্দনামগন্ধপুষ্পায় নমো নমঃ।
ধরে দেওয়ার জন্য তো। হ্যাঁ একবার চট করে যাবো, তো কি করবো?
বাবু।
ওম বাগীশায় নমো নমো দীপপ্রভায় শ্রী
হনুমানটা ঘরে ঢুকে পড়েছিল তো। তুমি এত জোরে জোরে চিৎকার করছো, আর
সংকুলায় ভগবান সূর্যায় নমো সূর্য নারায়ণায় নমো নমঃ।
আরে তুমি তো বলবে কোন ঘরে ঢুকেছে, তা না বলে দিদিভাই ঘরে ঢুকে গেছে গো, ঘরে ঢুকে গেছে, কোন ঘরে সেটা তো বলতে হবে।
এহি সূর্য সহস্রাংশ তেজোরাস জগৎপতি
মামা
ঠকিয়ে দিল।
আদিত্য নারায়ণ ভগবতী শ্রী সূর্যায় নমো সূর্য নারায়ণায় নমো নমঃ।
কোথায় হনু ঢুকেছিল? বাড়িতে, ঘরে। মা বলছে আমি এখানে, ও এখানে, আম আম করে।
নবাগ্নি সংকর্ষ প্রিয়ং মহাদ্যুতি দন্তাদিং
সত্যি সামনে যদি হনু দাঁড়িয়ে থাকে কেমন লাগে বলতো?
আমার তো হনুমানটা খুব বড় বাবা।
সর্বপাপঘনাং
হ্যাঁ মা চলে যাবে এবারে,
হ্যাঁ বলছি আজকেই তুলতে হবে নাকি?
চলে যাবে মা সরস্বতী।
আচ্ছা আজকে গিয়ে কেটে দিলাম সুতো।
দেখো সুতো কেটে দেবে এবার ঠাকুর মশাই।
কার মতো
আচ্ছা মাকে দেখে নে রে, মা চলে যাবে, দেখ প্রণাম করে নে মানু।
কাটার পর
মা প্রণাম করো বাবু, প্রণাম করো, ভালো ভালো করে ভালো করে প্রণাম করো মা, ভালো করে, হ্যাঁ বসে প্রণাম করো।
মাকে বল বিদ্যে দাও, বুদ্ধি দাও, কৃষ্ণ চরণে সুমতি দাও, ভক্তি দাও, কৃষ্ণ চরণে সুমতি দাও, ভক্তি দাও।
জয় মা।
আর অনেকক্ষণ হয়ে গেছে ভিডিও করা হয়নি, মানে শরীরটা না ভালো লাগছে না, কারণ কি গোটা সিদ্ধ খাওয়ার পরে না শরীরটা এত কষ্ট হচ্ছে, গ্যাস হয়ে গেছে, গ্যাসের ওষুধ খেয়েছি কিন্তু তাও কমছে না। যাই হোক, ঠাকুরমশাই তো আজকে সুতো কেটে দিয়ে চলে গেছে, তবে আজকে আমাদের বিসর্জন হবে না, বিসর্জন হবে হচ্ছে কালকে। আর কাল আমাদের খিচুড়ি খাওয়ানো হবে। এই যেখানে আলু ফুলকপি মানে খিচুড়ির যা কিছু সবজি লাগে আর কি, সেগুলো সব চলে এসেছে। আর খিচুড়ি হবে, আলুর দম হবে, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই হচ্ছে কালকে রাত্রিবেলার মেনু। যাই হোক, আজকে আমার শাশুড়ি মা এসেছে, বাবুকে মা ঘুম পাড়াচ্ছে, ওপরে ঘরে আছে। আমি বললাম যে তুমি তাহলে ওকে ঘুম পাড়িয়ে দাও, আমার শরীরটা ভালো লাগছে না। তো মা ওপর ঘরে বাবুকে নিয়ে ঘুম পাড়াচ্ছে এখন। অনেকক্ষণ হলো এসেছে, এখন কইতে পারছি কটা, 2:45 বাজে। মা ওই 1:15-20-র সময় করে এসেছে। আর ভাতটা তো এখন আজকে খাওয়া হয়নি, কারণ কি মানে ভাত খাওয়ার ইচ্ছে কারণ নেই, সবারই মোটামুটি ওটা খাবার পরে ভীষণ কষ্ট হচ্ছে। আজ এখন 4টে, মা বাবুকে নিয়ে ওপরে ঘুমিয়ে গেছে, মায়ের খাবার হয়ে গেছে, মাকে ডাক। শাশুড়ি মা এসেছে দুপুরবেলা ভাত খেয়েই, তো মা আসবার পরেই বলছে আমি কিন্তু ভাত খাবো না, খেয়ে এসেছি। ওই জন্য আমি আমার মাকে বললাম তাহলে লুচি করে দাও। এই হচ্ছে লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, একটা পোস্তর তরকারি আছে, মিষ্টি আর কালকের গোটা সিদ্ধ। আর এখানে মা বসে গেছে খাওয়া দাওয়া করতে।
তুমি চলে যাচ্ছ ঠাম্মির সাথে? চলে গেল, টাটা। ঠাম্মিকে কে দিয়ে আসছে? ঠাম্মিকে দাদান দিয়ে আসছে। চল।
দেখি মা জ্বরটা আছে কিনা দেখি। আছে, গাটা গরম হচ্ছে তো ওই জন্য। দেখো না মেয়েটার শরীরটা এত খারাপ হয়ে গেল আজকে থেকে, মানে দুপুরবেলা ঘুম থেকে ওঠার পর থেকে শরীরটা বেশি খারাপ হয়ে গেছে। এত কাশছে, এত কাশছে। আবার ডাক্তারকে ফোন করলাম, আবার ডাক্তার বাবু ওষুধের কথা বললেন, তাই তো মাম্মা? আজকে তুমি নাচ করবে বাইরে গিয়ে?
না না।
তুমিও যাবে না, আমিও যাব না, হ্যাঁ ঠিক আছে? আমরা দুজনে ঘরে থাকবো, হ্যাঁ? তারপর সবাই মিমিরা সবাই নাচুক, ঠিক আছে? আমরা একদম বাইরে বেরোবো না।
কেন?
ও নাচ করবে, তোমার শরীর খারাপ করলো তো বাইরে ঘুরে ঘুরে নাচ করে করে। বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টে I love you লিখে দাও। কি পাকা হয়েছে, কোথা থেকে শিখেছো এসব?
তোমার কাছে
আমার কাছ থেকে শিখেছো? মাম্পি বলছে তোমার কাছ থেকে শিখেছি। আমি বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি তো বলি না যে আমার কমেন্টে I love you লিখে দাও, আমি তো এসব কথা বলি না।
দাও।
মিমি হাসো না, হাসবে তো বলছে হাসো।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, আমার বিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে। আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে।
প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে, আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে লাল রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
চল হটা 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 এসব কাতিল কথা, শোন দিল কি রানী, don't be funny, I am your রাজা। চল হটা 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 এসব কাতিল কথা, শোন দিল কি রানী, don't be funny, I am your রাজা।
আমার রূপের নজর, যে আমার রূপের নজর ফেসে দেবে রূপে আর সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
ডান্সটা কেমন দেখলে বলো তো? দারুণ ডান্সটা করছিল কিন্তু ও। যাই হোক, কালকে রাত্রিবেলা না আর সেরকম ব্লগ করিনি। আমি ভাবলাম যে আজকের ব্লগটা কালকের ব্লগের সাথেই একসাথে অ্যাড করে দিই। তো চলো কালকে ব্লগটাই আজকে আবার কন্টিনিউ করছি।
আজ তো আমাদের বাড়িতে ঠাকুরের বিসর্জন আছে আর খিচুড়ি ভোগও খাওয়ানো হবে। তো নিচে এখন চলছে খিচুড়ির জন্য সমস্ত কিছু তোড়জোড়। ওই ফুলকপি আলু খিচুড়ি হবে, আলুর দম হবে, চাটনি, পাঁপড় আর মিষ্টি আর বেগুনি আছে। তো এই বাবু কী করছিস? তো তার জন্য তো নিচে সমস্ত কাটাকুটি চলছে। সবাই মিলে এখন সবজিপত্র কাটতে বসে গেছে। ওই যে নিচে এখন সবজি কাটা চলছে, বেগুন, গাজর, টমেটোর চাটনি হবে, বিনস, ক্যাপসিকাম। ওখানে বাপি কড়াইশুঁটি ছাড়াচ্ছে। ওই দেখ পরি কড়াইশুঁটি ছাড়াতে বসে গেছে। দেখ না পরি কড়াইশুঁটি ছাড়াচ্ছে দাদানের সাথে, দেখেছিস? আচ্ছা আমরা আগে ঘর থেকে ওটা বের করে নিই, চল। কাল হচ্ছে আমাদের একটা বিয়ে বাড়ি। এবার বিয়ে বাড়ির জন্য ভাবছি যে এখান থেকে একটা শাড়ি নিয়ে যাব। আমার বোনের অনেক শাড়ি আছে, লেহেঙ্গা আছে, মডেলদের পরানোর জন্য কিনেছিল। তো লেহেঙ্গাগুলো বেশ সুন্দর দেখতে, কিন্তু লেহেঙ্গা পরবো না কালকে। অনেকগুলো লেহেঙ্গাও আছে আর শাড়িও আছে। শাড়ি হচ্ছে ওই ইয়ে শাড়ি, কি বলে ওটা, ওই যে কাতান, হ্যাঁ কাতান শাড়ি। তো এবারে ভাবছি যে লেহেঙ্গা পরবো না কাতান পরবো। তো এই যে এই একটা শাড়ি, এই কালারটা আমার একদমই পছন্দ নয়। এই রেডের সাথে ব্লুটা বেশ ভালো লাগছিল। আর এখানে পিঙ্ক আর ব্লু আছে, এটাতে গ্রিন আর ব্লু আছে, আর একটা ইয়েলো আর রেড আছে। আর এখানে অনেকগুলো লেহেঙ্গা আছে, এটা রেড একটা, এটা পিচ কালার, এটা আমি একবার পরেছিলাম, ভীষণ সুন্দর লেহেঙ্গাটা। এই একটা লেহেঙ্গা আছে, চুড়িও আছে নাকি এর সাথে, হার রেখেছে মনে হয়। আর এই একটা ইয়েলো আর রেড কম্বিনেশনের একটা কাতান আছে। এবার কী পরবো বুঝে উঠতে পারছি না। প্রভু কি রান্না বসিয়েছেন আগে? চাটনি হচ্ছে আগে, চাটনি তারপর খিচুড়ি হবে না আলুর দম?
গোবিন্দায় নমঃ। পড়ে যাবে, পড়ে যাবে। না, আর একটু ফুল ছেড়ে গোবিন্দায় নমঃ করে দাও। আর একটু ফুল ছেড়ো। হুম। এটা ছিল আমাদের ফার্স্ট ব্যাচ, রান্না সব কমপ্লিট। দেখো খিচুড়িতে কেন ধোঁয়া উঠছে, এত গরম। আর এই এনারা হচ্ছেন যে প্রভু যে ক্লাস করাতে আসেন, ওই মায়ের ক্লাসে সমস্ত মাতাজিরা।
मेरे फोटो को, मेरे फोटो को सीने से
लेके या फेविकॉल से,
मेरे फोटो को सीने से
लेके या फेविकॉल से, फेविकॉल से।
मैं तो कब से हूँ रेडी तैयार।
না, আমি কোথায় বলবো? ওই তো সবাই খেতে বসে গেছে, আমি খেতে বসে পড়ি। সন্দীপ চলে যাচ্ছে। বাবা। কত আদর।
सीता जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। सीता जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते दरिया तान की, तान की, तान की।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी।
অনেক নাচানাচি হয়েছে, 11টা বাজছে, এবার ঠাকুর বিসর্জন করতে হবে।
যেও না, ওদিকে যেও না, আমি গেলে তারপর যাবে। তো আজকে ভেবেছি বাবু যাবে না, আমি বারণ করেছি, মাথায় টুপি পরে যাবে। তো আজকে ভেবেছিলাম যে বাড়ি চলে যাব, সন্দীপ এসেছিল, তো ব্যাগট্যাগ সমস্ত কিছু গুছিয়েও রেখেছি, যে ভেবেই নিয়েছি যে আজকে যত রাত্রি হোক না কেন বাড়ি চলে যাব। তারপরে সন্দীপ বললো যে মেয়েটার শরীরটা খুব খারাপ, কদিন ধরে এত কাশি হচ্ছে না, প্রত্যেক দিন রাত্রিবেলা কাশছে, বমি করছে, জ্বর আসছে। জন্য বললো যে আজকে আর যেতে হবে না, কালকে সকালবেলা যাবে। দেখিয়েছি। তো এই যে এবারে ঠাকুর নামানো হবে।
কেন?
ঠাকুর বিসর্জন হবে তো, ঠাকুর চলে যাবে। হ্যাঁ, ঠাকুর জলে পড়ে যাবে।
কেন?
হ্যাঁ কেন আবার?
কেন?
আবার পরের বছর। নাচা শেষ হচ্ছে না আর। আর বক্সটা না বাড়িতে রেখে দেবে এবার থেকে, প্রত্যেকদিন নাচবি একটু একটু করে।
বুদ্ধি দাও, শক্তি দাও, আবার এসো মা। হ্যাঁ, প্রণাম করে নাও।
আবার এসো মা, আর বছরে।
না না যাবে না,
ভ্যানে বসিয়ে দে না।
না না যাবে না। চল বলো সরস্বতী মাই কি। চলে গেল মা সরস্বতী।